Content monetization policy issue. লক্ষ্য করে দেখেন এই পেজের এই সমস্যাটা আমি কিভাবে সমাধান করে ফেললাম। এই ভিডিওটাতে আমি একটু বিস্তারিত আলোচনা করব, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এই যে পেজটা থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা সমাধান হয়েছে, আমি যদি এটা একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পর দেখবেন যে এই পেজটা নিয়ে আমার আগে যারা ভিডিও দেখেছিলেন তারা কিন্তু এই পেজটা নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছিলাম। মানে কিছু আমাদের ছোটো ছোটো পেজ থাকে যেগুলো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা ব্যবহার করি, এবং এই পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু ছিল যখন আমি এর আগে ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু ইস্যুটা সমাধান কিভাবে সমাধান করলাম এটা হচ্ছে বিস্তারিত থাকবে। দেখুন আমি যদি এটা ম্যানেজে ক্লিক করি, ম্যানেজে ক্লিক করার পর আমি যদি মনিটাইজেশনে ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক করার পর দেখেন আমি যদি লাইভ অ্যাডসে ক্লিক করি তাহলে এইখানেও দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটার সমাধান দেখতে পাচ্ছেন। সেম আমি যদি ইনস্ট্রিম অ্যাডও যদি ক্লিক করি তারপরও দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু সমাধান। এখন কথা হচ্ছে যে ভাইয়া আপনি কিভাবে এত এত পেজের এই সমস্যাগুলো সমাধান করেন, আমাদের তো হচ্ছে না। দেখেন এইটার কোনো জাদুকরী টেকনিকও নাই, এটা নির্দিষ্ট কোনো কোর্সও নাই, কিচ্ছু নাই। আসলে আমি কিভাবে সমাধান করি? আমার সমাধান করার একমাত্র কাজ হচ্ছে দেখেন তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যে ইস্যুটা আছে এটার মধ্যে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু ফেসবুক তারা এই সমস্যাটা কেন আমাদের মধ্যে দেয় তারা কিন্তু বিস্তারিত কিন্তু এখানে আপনার আর্টিকেল দিয়ে দিচ্ছে, বা কোন কোন ভিডিওগুলোর জন্য হয়, কোন কোন লেখার জন্য হয়, কোন কোন টেক্সটের জন্য হয়, তারা কিন্তু বিস্তারিত দিয়ে দিয়েছে। আমি এই পুরো বিষয়টুকু পড়েছি, পুরো বিষয়টা বাংলা অনুবাদ করে বোঝার চেষ্টা করেছি, আর তারা যে বিষয়গুলো বলছে ওই বিষয়গুলো পেজে মানার চেষ্টা করেছি, এবং একটা সময় যাওয়ার পরে ওই সমস্যাগুলো কিন্তু সমাধান। এখন কথা হচ্ছে ভাইয়া তারা কোন কোন বিষয়গুলো বলছে এগুলো আমরা কিভাবে মানবো। দেখেন এই বিষয়গুলো নিয়ে আমি একাধিক ভিডিও দিয়েছি, অনেকে কমেন্টস করেন ভাই আপনার সাথে কথা বলতে চাই, দেখা করতে চাই। আরে ভাই আমার সাথে কথা বললে দেখা করলে কি আমি আরেকটা বলবো, বা এটার কি দায়িত্ব আমার কাছে যে আপনি আমার সাথে পার্সোনালি কথা বললে আমি এটা সমাধান করে দিতে পারবো না? আমি এইটুকুই পারবো যে এই সমস্যাটা সমাধান করার জন্যে আপনাকে কি কি করতে হবে, আপনি ওইটুকু করে রেখে দিবেন, তারপরে সমাধান হওয়া না হওয়া এটা ফেসবুক অ্যালগোরিদমের ব্যাপার। আমি প্রতিটা ভিডিওতে আমি এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। আমি আবার বলতেছি, এবং সর্বশেষ আপনার ভালো একটা সাজেস্ট কিন্তু থাকবে। প্রথম কথা হচ্ছে আপনি যে পেজটাতে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর জন্য সেট আপ পাচ্ছেন না বা ইনস্টিমেটটা সেট আপ করতে পারতেছেন না, ওই পেজটাতে আপনি কখনো ধৈর্য হারা হবেন না। আপনার প্রথম কাজ হবে কন্টিনিউ যে ভিডিও দিতেছিলেন ওই কন্টিনিউ ভিডিওগুলো আপনাকে দিয়ে যেতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ওই পেজে যদি কোনো প্রকারের ইস্যু থাকে, ফ্ল্যাগ কন্টেন্ট থাকে, আনঅরিজিনাল কন্টেন্ট থাকে, এইগুলোকে আপনার ডিলিট করে দিতে হবে, মাস্ট ডিলিট করে দিতে হবে যদি আপনার ব্যতিক্রম কোনো কন্টেন্ট যদি থেকে থাকে।
সেকেন্ড হচ্ছে আপনি যে প্রোফাইল পিকচারটা যে আপনি ইউজ করেন, এই প্রোফাইল পিকচারটাকে অন্য কোথাও থেকে কপি করে নিয়ে এসে বসায় দিচ্ছেন কিনা, অন্য জায়গা থেকে ডাউনলোড করে এনে বসায় দিচ্ছেন কিনা, এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। পরবর্তী আপডেট হচ্ছে যে আপনার পেজটা বা আপনার যে অ্যাডমিন আইডিটা, মানে পেজটা যে আইডি থেকে ক্রিয়েট করেছেন, ওই অ্যাডমিন আইডিতে কোনো ইস্যু আছে কিনা, বা ওই অ্যাডমিন আইডি দিয়ে আপনি কোথাও আজে বাজে কমেন্টস করছেন কিনা, ওই অ্যাডমিন আইডি দিয়ে কারো কপিরাইট কন্টেন্ট শেয়ার করছেন কিনা, ওই অ্যাডমিন আইডিটার মধ্যে আপনি তাদের রোলসের মধ্যে পড়ে এরকম কোনো কাজ করছেন কিনা। যদি করে থাকেন বা ওই অ্যাডমিন আইডিটার বয়স যদি 18 বছরের কম হয়, তাহলে কিন্তু তাদের রোলসের মধ্যে এই সমস্যাটা থেকে যাবে এবং এই সমস্যাটার সমাধান হওয়া কিন্তু সো টাফ। এখন কথা হচ্ছে আপনার কাজ হচ্ছে তাদের এই রোলসগুলো মানতে হবে যে কোন কোন কন্টেন্ট দেওয়া যাবে না, কোন কোন আচরণ করা যাবে না, কি কি স্টোরি দেওয়া যাবে না। যদি এগুলো দিয়ে ফেলেন তাহলে এইগুলোকে আপনার আগে ডিলিট করতে হবে। ডিলিট করার পর আপনার পেজটা এখন সম্পূর্ণ পিওর। এখন কথা হচ্ছে ভাই আমার পেজ তো সম্পূর্ণ পিওর, এখন কি করবো, এখন তো যাচ্ছে না। তখন আপনার কাজ হচ্ছে ছোটো ছোটো বা সকাল বিকাল কিছু লাইভ করা। এখন ভাইয়া লাইভও তো করতেছি 1-1.5 মাস ধরে, তাও তো যাচ্ছে না। তখন আপনার একমাত্র কাজ হবে, আমি বলতে পারবো, ধৈর্য ধারণ করা। এটার এরকম কোনো কিছু নাই যে এইভাবে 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 অমুক পর্যন্ত গেলেই বা অমুক একটা সেটিং অন করে দিলেই এটা সমস্যা সমাধান হয়ে যাবে, এরকম কিছু না। এটার একমাত্র সমস্যা সমাধান হচ্ছে ভুলগুলো সংশোধন করো, সঠিক উপায়ে কাজ করো আর ধৈর্য ধরে অপেক্ষা করো, অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। এর থেকে ভালো সলিউশন আর কিন্তু নাই রে ভাই। এবং আমার সামনে যতগুলো পেজ আছে সকল পেজগুলো তো বাস্তব প্রমাণ সমাধান, বাস্তব প্রমাণ সমাধান। বা আমার এর আগের ভিডিওতে যারা দেখেন, এই পেজটা নিয়ে যখন ভিডিও দিচ্ছি তখন কিন্তু এই পেজে কিন্তু এই ইস্যুটা ছিল, যা এখন কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন এটা প্র্যাকটিক্যালি এ টু জেড আপনি কিভাবে সেট আপ করে কাজ করবেন, এটা একটা ভিডিও যারা এই চ্যানেল দেখে ফেলছেন 20 মিনিটের ভিডিওটা তারা দেখা লাগবে না, কিন্তু অনেকে আছে ভিডিও 2, 4, 5 মিনিট দেখা তারা মনে করে ফেক, ভাওতাবাজি, হ্যান ত্যান, ইউটিউব তো পুরোটাই ভাওতাবাজি, এটা ভেবে ভালো জিনিসটাকেও তারা ভাওতাবাজি ভেবে তারা কিন্তু এটাকে আর মূল্যায়ন করতে চায় না। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় কিন্তু ইস্যু। আপনারা যারা ওই সমস্যাটা ছিলেন, আমি বলবো ভাই আপনার এটা সমস্যার সমাধান হবে কি হবে না এটা সৃষ্টিকর্তা ভালো জানেন, কিন্তু সমস্যা সমাধান করতে যা যা করতে হবে, ফেসবুক আপনাকে যা যা বলছে তা আমি পড়ছি, আমি এগুলো অ্যাপ্লাই করে অনেক সমস্যার সমাধান করছি। ঠিক আপনাকে আমি সাজেস্ট করব ওই পুরো ভিডিওটা দেখেন, যেভাবে বলছি আমি একটা কথাও আমি বানায়া বলি নাই রে ভাই। ফেসবুক যা ইংলিশে বলে দিছে এটা বাংলা ট্রান্সলেট করে আমার মতো করে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। ওই ভিডিওটা দেখেন, ওইভাবে আপনি আপনার পেজটাকে সাজান এবং ধৈর্য ধরে রীতিমতো কন্টেন্ট আপলোড করতে থাকেন। যদি আপনার লাক সাড়া দেয়, আপনার পরিশ্রম ঠিক থাকে, অবশ্যই আপনি কিন্তু সফল হবেন। আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর আমার চ্যানেলে আমার কিছু বিনোদনমূলক ভিডিও আমি আপলোড করি, আর প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর মন্তব্য আপনাদের কাছে আশা করি। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।